Heating pad তো অনেক আপনারা ব্যবহার করছেন, কিন্তু এই হিটিং প্যাডটা কেন ব্যবহার করবেন কথাগুলো শুনুন মন দিয়ে। বাজারে যত হিটিং প্যাড আছে সবগুলার মানের দিক দিয়ে একটু প্রশ্ন থাকে যে কোন মানটা সবচেয়ে ভালো, কোন হিটিং প্যাডটা আমার সবচেয়ে টেকসই হবে বেশি। হিটিং প্যাড কিন্তু অনেক হিটিং প্যাড আছে বেশি দিন টেকসই হয় না। সেক্ষেত্রে চুজ করতে গেলে আপনারা দাম কমের মধ্যে একটা চুজ করেন যেটা টেকসই হয় না, এক দুই মাসের মধ্যে নষ্ট হয়ে যায়। কিন্তু আসলে এই হিটিং প্যাডটা যখন আমরা বিভিন্ন ব্যথায় এবং বিশেষ করে পিরিয়ডের ব্যথায়, জয়েন্টের ব্যথায়, কোমরে ব্যথায়, ঘাড়ে ব্যথায়, হাঁটু ব্যথায় ব্যবহার করতে যাই, দীর্ঘদিন ব্যবহার করতে হয়, ফ্যামিলির সবার ব্যবহার করতে হয়, সেক্ষেত্রে উন্নত মানের একটা হিটিং প্যাড আমরা চুজ করি না। তো আজকে আপনাদের সামনে বাংলাদেশের মার্কেটে সবচেয়ে দামি যে হিটিং প্যাডটা, এটা হচ্ছে ফ্লামিঙ্গো হিটিং প্যাড। কোয়ালিটি সম্পন্ন, দাম বেশি হলে কোয়ালিটিও ভালো হয়, এটা আমরা সবাই জানি। তো Indian heating pad Flamingo extra large একটা হিটিং প্যাড আমরা এটা কিভাবে কোথায় কোন জায়গায় জায়গায় কিভাবে ব্যবহার করতে হয় আমরা দেখিয়ে দিচ্ছি। এটা সাধারণত পিরিয়ডের ব্যথায় অথবা মাসিকের ব্যথায় আমরা সরাসরি পেটে ব্যবহার করতে পারবো। মা বোনদের যাদের পেইন হয় বিশেষ করে মাসে একবার ওইটায়, সেক্ষেত্রে এই প্রোডাক্টটা খুবই গুরুত্বপূর্ণ, কার্যকরী এবং ব্যথা খুব দ্রুত সময়ে রিমুভ হয়ে যায়। এটা কোমরের ব্যথায় আপনি এভাবে বেল্ট দিয়ে বেঁধে আপনি কোমরে ইউজ করতে পারেন। তারপরে হচ্ছে পিঠে যদি ইউজ করেন সেক্ষেত্রে আপনি পিঠে এভাবে দিয়ে ইউজ করতে পারবেন। প্রোডাক্টটা ব্যবহার করা খুবই সহজ এবং সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারিতে দিচ্ছি। উন্নত মানের এই হিটিং প্যাডটি নেওয়ার জন্য এখনই আমাদের নিচের দেওয়া নাম্বারে স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এছাড়াও ফিজিওথেরাপি, থেরাপি আইটেমের যে কোনো প্রোডাক্ট নিতে আমাদের চ্যানেলের ভিডিওগুলো দেখে আসতে পারেন। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য।